তালা আমাদেরকে পাঠাইছে তোমার মৃত্যুর সংবাদ শোনানোর জন্য তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো এই কথা বলার পর নামাজি বলার চোখের কিনারা দিয়া জর জর করা পানি বের হইতে থাকি তারা ডাক দিয়া বের নগো আল্লাহর ওলি কোন কারণে তুমি কান্না কর নামাজি বলা ডাক দিয়া বলেন আমি কান্না করি কারণ আমার কবরের বয় মিজানের বয় ফুলসিরাতের বয় হাসরের ময়দানের বয়ের কারণে আমি কান্না করি আল্লাহ তাআলা তখন ডাক দিয়া বলো জান্নাতের ফেরেশতারা যে বন্ধ আমাকে পাওয়ার জন্য তাহার জন্য করে নাই যে বন্ধু আমারে পাওয়ার জন্য আমার জিকির সারে নাই ও জান্নাতের ফেরাস তারা এই ভাইয়া মৃত্যুর সময় কান্নাকাটি কর

আল্লাহ তাআলা আমাদেরকে জানায়া দিছে তোমার কোনো ভয় নাই পেরেশানি নাই নাইন এই কথা বলার পর নামাজি বলার চোখের কিনারা দিয়া পানি টপকা টপকা বডে। এবার ফেরাজ ডাক দিয়া বলবেন ও জান্নাতি মানুষ ও আল্লাহ এখন তুমি কোন কারণে কান্না কর তখন নামাজিওয়ালা ডাক দিয়া বলে আমি তো এখনো জানতে পারি না আল্লাহ আমার জন্য জান্নাত বানাইছে না জাহান নাম বানাইছে তখন আল্লাহ তারা ডাক দিয়া বলেন ও জান্নাতের ফেরাজ তারা আমার বান্দারে ঘোষণা দিয়া দে আমি আল্লাহ তার জন্য কি বানাইছি ওয়া আবশিরু চিৎকার দিয়ে বলেন আল্লাহ নিজে কোরআনের আয়াত নাজিল করে জানায় দিছে কোরআনে কারিমে আল্লাহ ওয়ালাদের মৃত্যুর সময় ফেরেশতাদেরকে ফেরেশতারা নামাজি ওয়ালাকে ঘোষণা দিবে ও আবু শিরু বিল জান্নাহ সুসংবাদ গ্রহণ করো জান্নাত যখন জান্নাতের ফেরেশতারা ওই নামাজি ওয়ালা আল্লাহ ওয়ালা বান্দাকে যখন জান্নাতের ঘোষণা দিয়া দেয় তখন দেখা যায় তার মুখের মধ্যে মুসকি মুসকি হাসি দেখা যায় এবার আল্লাহ তালা ডাক দিয়া বলেন ও জন্নাদের বেরাজ তারা আমার বান্দার দিকে তাকায় দেখ আমার বান্দার চেহারার মধ্যে মুসকি মুসকি হাসি দেখা যায় তার এই হাসি তারে জন্য আমি আল্লাহ যে জান্নাতটা তার জন্য বানায় রাখছি এই জান্নাতটা তার চোখের সামনে তুলে ধরু তখন জান্নাদি ফেরাজ তারা আপনার আমার চোখের সামনে থেকে যখন পর্দাটারে সরাই বানায়া দিবে পর্দার কারণে আমরা জান্নাত দেখি না যেই পর্দার কারণে আমরা জাহান্নাম দেখি না যেই পর্দার কারণে আমরা কবর আযাব দেখি না ওই পর্দাটাকে চোখের সামনে থেকে যখন সরায় দেওয়া হয় নামাজিওয়ালা তাকায়া দেখে আসমানের যতগুলো পর্দা ছিল সবগুলো পর্দা ঠাস ঠাস করে খুলে গেছে জান্নাতটা তার সামনে তুলে ধরা হলো ওই জান্নাতের হুলফুরিরা ডাকে আয় আয় তাড়াতাড়ি তোর জান্নাত আসল বাড়িতে আয় জান্নাতের হুরফুরি না যখন ডাকে আনন্দ উল্লাসে পাগল তখন আনন্দ মুহূর্তে আল্লাহ তাআলা বলেন ও মালাকুল মাউত আজরাইল যা আমার এই বান্দার প্রিয় বান্দার রুহটারে কবজ করে তুমি নিয়ে আসো তার রুহটারে বের করে নিয়ে বান্দা যেন কষ্ট না পাই তখনওয়ালা কোনো তাছাড়া এলাম অনেকটা নোরানির চেহারা নিয়ে নামাজীওয়ালার সামনে সংস্কৃত হয়ে যায় এসে ডাক আর বলেন কব বান্দার বলি আল্লা তালা আমারে পাঠাইছে তোমার রুহটা কব্জা করার জন্য তখন নামাজীওয়ালা বলেন তাড়াতাড়ি রুহটা বের করে নাও আমি আমার মাওলার ডাকে সাড়াহা দিতে চাই এজন্য জন্য বলেন قوم দুনিয়া কান گنغا গরিবুন ও আবির জبیل اے আমার উম্মতরা দুনিয়াতে থাকো তুমি মুসাফিরের নে মুসাফির যেমন অল্প সামানা নিয়া দুনিয়াতে চলাফেরা করে মুসাফিরের হাতে যেমন অল্প কিছু টাকা পয়সা থাকে দুনিয়ার বাড়ি গাড়ি থাকে না এই দুনিয়াতে আল্লাহ তাআলা অল্প কিছু দিনের জন্য আপনাকে আমাকে পাঠাইছেন দুনিয়াতে বড় বড় অট্টালিকা বাড়ি বানাবার জন্য আল্লাহ পাঠায় নাই কোটি কোটি টাকার মালিক হওয়ার জন্য আল্লাহ পাঠায় নাই আল্লাহ তাআলা বলেন অল্প কিছু দিনের জন্য আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইছি এই দুনিয়াতে আইসা তুমি আমি আল্লাহকে ভুলে যেও না কুল্লু নফসিম বিমা কাসাবাত রহিনা প্রত্যেকটা মানুষ যার যার উপার্জনের বিনিময় আল্লাহ তাআলার কাছে যার যার বাড়ি ধরে বন্ধক রেগে আসছে আল্লাহ তাআলা আপনার আমার জন্য এক একটা জান্নাত বানাইছে আপনার জন্য জান্নাত বানাইছে আবু জাহেলের জন্য জান্নাত বানাইছে আবু লাহাবের জন্য জান্নাত বানাইছে উদবার জন্য জান্নাত বানাইছে ফেরাউনের জন্য জান্নাত বানাইছে আল্লাহ প্রত্যেকটা মানুষের জন্য জান্নাত বানায় রাখছে উপার্জনের বিনিময় উপার্জন কি উপার্জন হল নি যার না কামল ভালো হবে সেই জান্নাত পেয়ে যাবে এখন আবু জাহেলের আমল যদি ভালো হয়ে থাকে আবু জাহেল জান্নাত চাইতো কিন্তু আবু জাহেলের আমল ভালো না কারণ সেই আনে নাই ফেরাউনের আমল ভালো না জন্য তার কপালে জান্নাত নাই

কিন্তু দুনিয়াতে পাঠাইছে আমাদেরকে মুসাফির হিসাবে বানাইছে পাঠাইছে যে দুনিয়াতে মুসাফিরের মতো চলাফেরা করো অল্প কিছুদিন থাইকা যা কামাই কইরা দুনিয়া থেকে বিদায় হও হে মুসলমান বাবারা এই দুনিয়াতে থাকার জন্য আমার আল্লাহ তাআলা পাঠায় নাই অল্প কিছু দিনের জন্য আল্লাহ পাঠাইছে প্রত্যেকটা মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে আপনি আমিও চলে যাব কিন্তু আপনার আমার যাওয়ার পদ্ধতি হলো ভিন্ন রকম যারা পা শক্ত নামাজ পড়ে তাওয়ার তাদের যাওয়ার পদ্ধতি হলো এক রকম যারা নামাজ পড়ে না আল্লাহর বিধি মানে না নবীর তরিকা মতে জিন্দেগি চালায় না তাদের যাওয়ার পদ্ধতি হলো ভিন্ন রকম এই দুইটা আলোচনা করে আজকে আমার বয়ান শেষ করে দিব হ্যাঁ মুসলমান বাবারা মনেরা গোবের মনজুক রাস্তা ঘাটে যারা ঘোরাফেরা করতেছো বাতেছো রঙ্গমঞ্চে বেশি দিন করবা আজকে এমন একটা বয়ান শোনায় দিমু যেই বয়ানের মাধ্যমে আল্লাহ রাসূল বলেন দিলের কান লাগায় যদি কেউ মৃত্যুর আলোচনা শুনে কাফা বিল মাউদি ওয়ইজান মৃত্যুর ওয়াজি মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যায় তাহলে যে সমস্ত মানুষরা নামাজ পড়ে যে সমস্ত মানুষরা নামাজ পড়ে না তাদের মৃত্যুর অবস্থা কেমন যারা পাঁচ শব্দ নামাজ পড়ে আল্লাহ তালা পড়েন তানে আলাই হিমুল মালাই কা তে না যেন আলাই হিমুল মালাইকা একজন নামাজীওয়ালা মৃত্যুর সময় আল্লাহ তালা জান্নাত থেকে একদম জান্নাতী বেরা প্রেরণ করে দাং হয়ে যে সমস্ত ফেরাস তারা দুনিয়াতে আসে নামাজি ওয়ালার রুহটা কবজ করার জন্য তাদের চেহারাটা কেমন হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাজালা ফিহি মালাইকাতুন মিনাস সামাঈ বুজুহুহুম কাআন্নাহ শামস আল্লাহ রাসূল বলেন যে সমস্ত ফেরাস তারা আসে নামাজি ওয়ালার রুহটা রে কবজ করার জন্য তাদের চেহারা সূর্যের চেয়ে তো বেশি উজ্জ্বল বলেন সুবহানাল্লাহ কারণ না সব সুন্দর রাসূল করে তাদের চেহারা সূর্যের আলোর চাইতে উজ্জ্বল এমন জান্নতি পাশ ফেরেশতা ফেরাস্তা ওয়ালার মৃত্যুর সময় তার নিকটে চলে আসে আয় মুসলমান বাবারা পর্দা নিশিমা বোনেরা গভীর মন জু জান্নতি এসে ডাক দিয়া বলে ওগো আল্লাহর ওলি আল্লাহ তালা আমাদেরকে পাঠাইছে তোমার মৃত্যুর সংবাদ শোনানোর জন্য তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো এই কথা বলার পর নামাজি ওয়ালার চোখের কিনারা দিয়া জর জর করে পানি বের হইতে থাকি প্যারাস্তারা ডাক দিয়া বল নগো আল্লাহর ওলি কোন কারণে তুমি কান্না কর নামাজিওয়ালা ডাক দিয়া বলেন আমি কান্না করি কারণ আমার কবরের বয় মিজানের বয় ফুসিরাতের বয় হাসরের ময়দানের বয়ের কারণে আমি কান্না করি আল্লাহ তাআলা তখন ডাক দিয়া বলো জান্নাতের ফেরেশতারা যেই বান্দা জিকির সারে নাই ও জান্নাতের বাংলা মৃত্যুর সময় কান্নাকাটি করবে এটা আমি আল্লাহ সহ্য করতে পারি না আমার বান্দারে জানায় দে লা তাখাফু ওয়া ও বান্দা তোমার কোনো ভয় নাই তোমার কোনো চিন্তা নাই তোমার কোনো পেরেশানি নাই না আছে কবরে না আছে মিজানে না আছে ফুলসিরাতে কোন জায়গায় তোমার কোনো ভয় নাই কোন জায়গায় তোমার কোনো ভয় তারা ডাক দিয়া বলেন ওগো আল্লাহর ওলি আল্লাহ তাআলা আমাদেরকে জানায়া দিতে তোমার কোনো ভয় নাই পেরেশানি নাই এই কথা বলার পর নামাজি ওয়ালার চোখের কিনারা দিয়া পানি টপকায় টপকায় পড়ে এবারে তারা ডাক দিয়া বলবেন ও জন্নতি মানুষ